আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। দেখতে পারতেছেন এখানে আমাদের একজন মানে ইফতার একটা প্যাকেজ যে সব মিলায় এটা একটা গিফট, মানে খাওয়া গিফট দিছে। অবশ্য এটা আমাদের বলতে আমাদের বাসায় মানে আসছে, আমার বড় ভাসুরের একটা গিফট আসছে আর কি, পার্সেল আসছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমরা একটু একটু করে এক এক আইটেম একটু একটু করে মানে শেয়ার করছি মানে যতটুকু মানে ভাবছি যে অনেক মানে অন্য মতো হবে, কিন্তু আমরা নর্মালি ঘরে বা ঘরে বলতে না, সরি, দোকানে যেটা খাই নর্মালি আমাদের কাছে এমনই লাগছে। হয়তো কিছু খাওয়ার ডিফারেন্স, তবে সব খাওয়া তো আসলে টেস্ট করা হয় নাই। তো এটাই আর কি। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে হোটেল শেরাটনের থেকে আর কি আসছে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এমনি তো এখানে সেখানে অনেক জায়গাতে আছে, অনেক জায়গার খাওয়া দাওয়া খাই। এটা বলতে পারি যে হোটেল শেরাটন তো নাম সবাই শুনছেন, তো একটা ভালো মানে নাম করা একটা হোটেল। তো সেখান থেকে একটা আসছে খাওয়া, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ছেলে দেখা যায় সে যে ওর ছোট একটা বন্ধু আছে আমাদের বাসায় থাকে, ওরে নিয়ে খেলাধুলা করে একটু অনেক সময়। তো আর কি যে রান্নাবাড়া আজকে রাত্রে আর কি যা খাবো টাবো, তো এটা আজকে আর আমি এটা হইলো আজকের যে আজকে 27 আর কি, আজকের এটা ভিডিও না, আমি এটা 2 দিন আগের ভিডিও দিতেছি। আমার ভিডিও করে রাখা ছিল কিন্তু আপলোড দেওয়া হয়নি। আর এই দিয়ে দিচ্ছি করতে করতে পরে আর ইয়ে করতে করা হয় নাই। আর তো এই জন্য মানে পরে ই করতেছি, সব একসাথে 2-3 দিনের ভিডিও সব কিছু মিলে আর কি একদিন আর কি ছাড়তেছি আজকে। তো একটু একটু করা একদিন হয়তো আজকে বা কালকে এমন একটু একটু করা করছি সব। তো আরেক দিন দেখা যায় উপরে আমার যে মেজো যার ঘরে মানে মেজো ভাই বা ভাসুরের সব ফ্রেন্ড সার্কেলরা মানে ফ্যামিলি নিয়ে আসছিল ইফতার পার্টিতে। আমরাও ছিলাম। তো একসাথে সবাই ইয়া করছে আর কি, ইফতার করছি। সব ইফতারি মানে বাইরে থেকে কিনে আনা হয়েছে, ঘরের কোনো আয়োজন করা হয়নি বা বাইরে থেকে। তো এই ওয়ান টাইম প্লেটগুলি আনছে, ওয়ান টাইম গ্লাস, এইগুলি খাওয়া দাওয়া সব মানে পুরো ইয়া করেই, কোনো মানে বাসাতে কোনো কিছু করা হয়নি, সব বাইরের থেকেই আসছে খাওয়া, প্লেট গ্লাস, এই মানে ঘরে করার মতো ঝামেলা কোনো কিছু হয়নি। শুধু এমনি দেখা যায় বাইরে টাইরে নিয়ে নিয়ে সবাই খাইছে খাইছে এইভাবে আর কি। তো এই আর কি সবাই এনজয় করলাম। আর আরেক দিন হইলো আপনাদের দেখা যায় দই বড়া বানানো হয়েছে, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
সব কিছু দেখতে থাকেন। তো যেইভাবে করে দেখেন কত বড় বড় ই করে মানে বোড়াগুলি বানাইতেছে, ভাজতেছে। তো সব রেডি করা হইতেছে। এখানে ওই যে দই বড়ার যে টকটা, এই টক দইগুলি, পুদিনা, মানে যা যা দিতে হবে সব কিছু দেখা যায় টেবিলে নিয়ে সবাই দাঁড়াইছি, এই মানে গুছাইতেছি, রেডি করতেছি, কোনটাতে কি কি দিতে হইব, কেমনি কি, সব একসাথে সবাই হাতে হাতে কাজ করতেছি। তো একটু বেশি বানানো হয়েছে, এর জন্য দেখা যায় সবাই হাতে হাতে কাজ করা হয়েছে। আর এতগুলি আসলে দেখা যায় করা হয় না, একটু বেশি বানানো হয়েছে, এই আর কি। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এমনিতে দেখা যায় দই বড়া কিনে খাই, কিনে খাওয়াটা আর নিজে ঘরে বানিয়ে খাওয়াটা একটু আলাদা ডিফারেন্স। আর সবার হাতের দই বড়া তো দেখা যায় ভালো লাগে না। আর অনেকে আছে দেখা যায় দই বড়া বানাতে গেলে এই যে বড়াটা শক্ত করে ফেলে। তো এই আর কি, পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারে যারে যা দেওয়ার বা যে যতটুকু নেওয়ার, হ্যাঁ, মানে সেটা ইয়া করে হয়েছে। তো আমিও আমার ঘরের জন্য নিছি আর কি 10টা। তো এই আর কি। আর খুবই মজা হয়েছে অনেক, মানে এত লোভনীয় হয়েছে খাওয়াটা, মানে একটা খেলে আরেকটা খেতে মন চায়, মানে এমন একটা অনেক খুব ভালো লাগে। এমনি আমরা খুব পছন্দ করি, কিন্তু অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে, অনেক সফট হয়েছে, এই আর কি। তো আপনারাও বানায় বাসায় ট্রাই করবেন। আমি অবশ্য পারি বানাইতে, আমি করি, কিন্তু এইবার আর কি আমরা সবাই হাতে হাতে করছি আর কি, এই তো এই আর কি। আর কিছু কথা বলুম যে দেখা যায় প্রতিদিন যে কোনো কাজই করি না কেন, সেইটা যে ভিডিও মানে দেখেন আপনারা, ওই ভিডিওর মাধ্যমে যে ভিডিওর কথাগুলি যে বলুম, সবসময় তো আর আসলে এটা বলা হয় না বা বলা যায় না, বা খাওয়া দাওয়া সবসময় তো দেখানো যায় না যে আজকে এটা রান্না করছি, আজকে এটা রান্না রান্না করবো, বা এটা খাবো, এটা দিয়ে ভাত খাইতেছি, বা এটা দিয়ে ইফতার খাবো। তো যাক, এটা কোনো কথা না, যাই ভিডিও করছি না কেন, কিন্তু কিছু কথা, একটা কথাই বলি যে সুখ যেমন সবার আছে, দুঃখ সবার আছে, ভালো আছে সবার, খারাপ আছে সবার। তো সব কিছু মিলাই হলো এই দুনিয়া বলুন বা জীবন বলুন, যাই হোক। তো এই তো। আর দেখা যায় সবার সব কিছুর মাঝে সব কিছু সুন্দর করায় মানে মানিয়ে মানিয়ে নেওয়াটা বা মানিয়ে চলাটা মানে অনেক অনেক বড় একটা কথা, অনেক বড় একটা বিষয়। তো সবাই সব কিছু আসলে দেখা যায় ইয়ে করতে পারে না, মানিয়ে নিতে পারে না, ঠিক আছে। তো দেখা যায় সবাই সবার সাথে মানিয়ে নিতে গেলে, হয়তো একসাথে থাকতে গেলে, হ্যাঁ, হয়তো মানে আমার কোনো জিনিস হয়তো আরেকজনের পছন্দ হবে না, বা আরেকজনের কোনো জিনিস হয়তো আমার পছন্দ হবে না। এটা স্বাভাবিক, এটা কোনো ইয়া না, এটা স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো দেখা যায় আজকে আমি এখন ভিডিও করি, হ্যাঁ, এই জিনিসটা হয়তো অনেকে পছন্দ করে না। তো সেটা আমি বলুম যে আমার সেটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না বা হবে না, প্রবলেম না। অনেকে আছে বলে যে শ্বশুর শাশুড়ি মারা গেছে, তো এখনে এই দেখা যায় ভিডিও করো, এই বা ভিডিও করে, অমুকের বউ ভিডিও করে, হ্যাঁ, এই ইউটিউব চ্যানেল নিয়ে খুলছে। তে মানুষের যে এইগুলি কথা বলে, মানুষের মুখ তো ধরে রাখা যায় না। কেউ কি কেউ চালায়, কেউ কার কি সমস্যা বা কোনো কিছু, সেটা তো কোনো ইয়া না, ঠিক আছে? তো শ্বশুর শাশুড়ি থাকতেও দেখা যায় আমাদের কাউরে তো চালাইতো না, আর এখন নাই যেহেতু, এখন আর কাউরে কেউ চালায়, কেউরে কেউ চালায় না। তো অনুরোধ করব প্লিজ, যারাই এমন ধরনের কোনো কথা বলেন প্লিজ বইলেন না। এগুলি বইলা অযথা দেখা যায় ইয়া করেন না, মানে কথা বাড়ায়েন না, এটাই বলুম। তো দেখা যায় একসাথে দেখা হইলে কেউর সাথে কেউর হয়তো এই জিনিসটা আমরা যে কাজ করি হয়তো এটা কেউর পছন্দ হয় না, তো হয়তো সেটা নিয়েও কোনো ইয়া না। তো যেই হোক, মানে সে যেই হোক, শ্বশুর বাড়ির মানুষ, শাশুড়ি বাপের বাড়ির মানুষ হোক বা অন্য যে কোনো জায়গাতেই, মানে যে কোনো মানুষ হোক না কেন, আমরা যে ইউটিউব চ্যানেল খুলছি, যদি এটা নিয়ে যদি কেউ কোনো মানে সমস্যা থাকে, তো যার যার এটা ব্যক্তিগত ব্যাপার। তো দেখা যায় আমাদের এই জিনিসটা নিয়ে তো দেখা যায় কেউ কোনো সমস্যা হওয়ার কোনো কথা মনে করি না। তো এটাই বলুম। তো একসাথে আমার ছোটো যাও দেখা যায় কাজ করে, আমিও কাজ করি। তো এই জিনিসগুলি নিয়ে অনেকে হয়তো অনেক মন্তব্য করেন, ইয়া করেন যে হ্যাঁ শ্বশুর শাশুড়ি নাই, এই বাড়ির দুই বউ দেখা যায় এমন করে, এটা তো খুব খারাপ বা এটা তো গুনাহ। তা আমরা কি ক্যামেরার সামনে কি এখন বলতে মন চায় আপনাদের সাথে যে আমরা কি কাপড় ছাড়া ক্যামেরার সামনে আসি? আপনারা বলেন। হ্যাঁ, আর যে কোনো মানুষ যে কোনো কাজই কাজ তো কাজই, এমন তো না যে আমরা চুরি করে ডাকাতি করে কোনো ইয়া করতেছি যে টাকা পয়সা হয়তো ইয়া করব, মানে কামাই করব বা টাকা পয়সা চুরি করা কেউ তো নিতেছি, হয়তো বা আমরা দুইটা কাজ কইরা টাকা নিতেছি, টাকা ইয়া ইনকাম করব। তো দেখা যায় যদি আমরা এভাবে করে একটা কাজ করে যদি আমাদের দুইটা টাকা ইনকাম করা হয় বা করা যায়, তো এটা তো খারাপ কোনো বিষয় না। তো যারা এমন কোনো মন্তব্য করেন বা বলেন, প্লিজ অনুরোধ করি এমন কোনো কিছু বলবেন না। আর জানি যে এমন কিছু যে বলেন, এটা হয়তো অনেকে হয়তো বলতে পারে যে হ্যাঁ অনেক মানুষের, মানে অনেক মানুষ ব্লগ করে যে অনেক খারাপভাবে, হ্যাঁ, তো খারাপভাবে কারে কি দেখছে সেটা আমরা জানি না। তো আমরা তো কোনো খারাপভাবে কোনো কিছু করি না, কেন আপনারা এই জিনিসগুলি বলেন সেটা আল্লাহই জানে, আপনারাই জানেন, আমরা নিজেরাও জানি না। তো এই যে নর্মালি এখনও তো এই যে আপনাদের সাথে যে কথা বলতেছি, নর্মালি এইটা ভিডিও যে কোনো জিনিস দেখাইতেছি, গুছাইতেছি, ঘর বাড়ি গুছাইতেছি, তো এইগুলি তো শেয়ার করতেছি, কোনো রান্না বাড়া করছি এগুলি শেয়ার করতেছি, হয়তো দুইটা কথা অন্যভাবে বলি, যেমন এখন অন্য কোনো কথা বলতেছি আর অন্য কোনো ভিডিও দেখাইতেছি, কিন্তু যে কাজ করতেছি সেই কাজের কথা অনেক সময় বলি যে এটা এটা রান্না করলাম বা এটা গুছাইলাম বা এটা কিনে আনলাম বা এটা ওই গিফট দিছে, তো এটাই বলুম। তো এগুলি তো এটা খারাপ কোনো কিছু না। তো কেন যে আপনারা এটা মানে খারাপ মনে করেন বা খারাপ চোখে দেখেন, আপনারা আল্লাহ জানে আপনারা মানুষটা কী মনে করেন, কী ভাবেন, ঠিক আছে? তো এতটুকু বলুম। এ কথাটা আজকে বলতে চাইছিলাম না আপনাদের ক্যামেরার সামনে আইসা। তো সবসময় দেখা যায় এক কথা ভাল লাগে না, 2 দিন 3 দিন 10 দিন শুই না, একদিন অবশ্যই বলতে মন চায়, একদিন অবশ্যই বলতে মন চাইব, ঠিক আছে? আপনারা যদি আমি 10 দিন গালি দিই, একদিন আমার অবশ্যই গালি দিবেন আপনি। বা একটা আপনি আমার সাথে 10 দিন ঝগড়া করলে আমি একদিন আপনার সাথে অবশ্যই ঝগড়া করতে চাবো বা কোনো উত্তর দিতে চাবো যে কেন আমার সাথে আপনি কেন এমন করেন। তো এটার জন্যই এখন এই কথাটা বললাম, আর কোনো কিছুই না। তো অনেক সময় অনেক কথাই হয়, সব সময় দেখা যায় সব কিছু বা কথা কাজ ক্যামেরার সামনে তো দেখা যায় নিয়ে আসা হয় না। তো আর কিছুই বলার নাই আর। তো অনেক সময় অনেক কথা আছে, দেখা যায় আমরা সব সময় সব কিছু তো আর ক্যামেরাতে ইয়া করি, ক্যামেরা ধরি না, যে কোনো জিনিস ক্যামেরা ধরি না। অনেক মানুষ দেখা যায় হাঁকতাছে, পাততাছে, খাইতাছে, ঘুমাইতেছে, যে কোনো মানে নর্মালি হয়তো কাপড় ঠিক না, ঠিক মতো বসলো না, হ্যাঁ নর্মালি শুয়ে আছে, এগুলিও ভিডিও করে। আমরা তো এমন করে ভিডিও করি না। তো আমাদেরকে কেন এমন করে মানে খারাপ মন্তব্য করেন আপনারা? এটাই অনুরোধ করবো, আপনারা এমন এমন করবেন না, এই আর কি। যাক, এখন দেখতে দেখতে রোজা রোজা চলে গেছে, শেষ শেষ রমজান, আর মাত্র 3-4টা রোজা আছে। তো এটাই বলুম, সবাই সবার জন্য দোয়া করবেন, গুনাহ যেন সবার মানে গুনাহ যেন না হয়, এই মতো করে যেমন সুন্দর করে ভালো করে কাজ করতে পারি, সবাই এটাই আশা করবেন, দোয়া করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে সবাই সবার কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন, এতটুকুই বলুম, আর কোনো কিছুই না। আর ভিডিওটি কেমন লাগছে আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য কমেন্টস করবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আপনারা আমাকে জানাবেন। দেখা যায় অনেক সময় অনেক কিছু আমাদের ভুল হয়, যেটা সত্যি কথা যে ভুল হইতেই পারে, মানুষ বলতেই ভুল। আমি যে ভুল করুম না এটা এমন কোনো কিছু না, ঠিক আছে? বা অন্য কেউ যে ভুল করবেন না সেটা কোনো কিছু না। অন্যের কোনো ভুল দেখলে হয়তো আমরা বলুম, বা আমাদের কোনো ভুল দেখলে হয়তো আপনারা বলবেন যে এটা ভুল, অবশ্যই বলবেন। তার মানে এটা না যে এখন যে বললাম ভিডিওর কথা, তার মানে আমি এটা এখন যে কথাগুলি বলছি এটা কি তাহলে ভুল বলছি? এটা ভুল, এটা যদি আপনারা বলেন ভুল, এটা তো ভুল হওয়ার কোনো, এটা তো খারাপ কোনো কিছু না। নর্মালি ভিডিও করি, এটাকে যদি আপনারা খারাপ মন্তব্য নেন তো এটা তো তাহলে যদি সব কিছুই যদি বলেন যে না আমি এটা ভুল করতেছি, তাহলে তো আর হবে না। যাক, এটাই। তো ওই যে পুরানো কিছু কাপড় আছে, মানে মেয়ের দেখা যায় ছোট হয়ে গেছে, ওইগুলো আলাদা সাইড করে রাখছি, এই আর কি। আর এমনি দেখা যায় যে ঘর উলট পালট হয়ে আছে, তো ওই যে গুছাবো, দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, তো এই জন্য সবগুলো আর কি শেয়ার করছি, এই আর কি। তো ওই যে রোজার জন্য ইফতারি এগুলিতে নিয়ে খাওয়ার জন্য সব বের করছিলাম। তো যাই বের করছি, যাই যে কয়েকদিন আর কি ইউজ করা হয়েছে, তো দেখা যায় কাঁচের জিনিস তো এখানে রেখে দিয়েছি, যদি ভেঙে যায়, তো যেহেতু লাগে না বা কম লাগে বা অন্য কোনো কিছুতেই খাই, অনেক সময় দেখা যায় ভাজা পোড়াটা কমই খাওয়া হয়, অন্য কোনো খাওয়া হয়, তো এর জন্য ওইটি লাগে না, তো এই জন্য বললাম যে থাকে রেখে দিই। তো এগুলি যা যা মানে গোছানো সব কিছুই গুছাইয়া নিছি। আর ইফতারি হালকা মোটামুটি মোটামুটি যাই মানে বানানো আছে, আর কিছু যা বানাতে হবে, তো মিলাই জিলে অল্প একটু দুইটা আলু সিদ্ধ করলেই হয়ে যাবে, এমনি আছে ইফতারি বানানোর জন্য দুইটা নিলাম, তো এই আর কি। আর অনেক সময় অনেক মানুষের কথা শুনলে দেখা যায় খারাপ লাগে যে মানুষটা কী যে মনে করে। দেখা যায় একটা ভালো কাজও যদি করতেছে, তো দেখা যায় সেটাও মানে খারাপ মন্তব্য দেয়, খারাপ কথা মনে করে। তে কেন এমন, আপনারা যদি এমন করেন তাহলে তো আমরা কাজ করতে পারবো না। আর আমরা তো এমন না যে চুরি করা কাজ করতেছি, কাজ করে টাকা উপার্জন করতেছি। হয়তো এইভাবে ফ্যামিলির অন্য কোনো জিনিস মানে সবার সাথে সব কিছু যে শেয়ার করতেছি সেইগুলিও আপনাদের সাথে শেয়ার করি না। নিজের ঘরে নিজের যে কাজ, নিজের যে কাজ করি সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটাও যদি বলেন যে খারাপ, তাহলে আর কি করব বলেন? এমন তো না যে মানুষের বাড়ি বাড়িতে যায় কাজ করতেছি বা রাস্তায় দাঁড়ায় কাজ করতেছি বা অন্য কোনো কিছু, এটা তো ওই আর কোনো কিছু না। তো আরও মানুষ যে কত খারাপ কিছু করে, করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন দিনকাল যে অবস্থা, তে সবাই তো আর এক চোখে দেখলে হয় না, সবাই তো আর এক চোখে দেখলে হয় না। তো এইটাই বলুম, আর এক কথা বারবার বলতে চাই না, এতটুকু শুধু বলুম যে দয়া করে দয়া করে আপনারা সবাই আমাদের পাশে থাকেন। সমস্যা আছে বলেই আজকে এই কাজে নামছি বা এই কাজ করি। অনেক সময় দেখা যায় অনেক কিছু ইয়া করি না, দেখা যায় আমার হয়তো মনটা খারাপ, কিন্তু আমি দশজনের সামনে দশজনের সাথে হাসি মুখে হাসি একটা দুষ্টামি করতেছি, কথাবার্তা বলতেছি, কিন্তু আমার মনের ভিতরের যে কষ্টটা বা কোনো সমস্যা সেটা তো আর আপনাদের কেউ সাথে শেয়ার করতেছি না বা কাউরে বলি না, তো সেটা আপনারা কীভাবে জানবেন বলেন? তো এই এমনই। তো অন্য কেউর যেমন হয়তো কোনো প্রবলেম থাকতে পারে, ভালো মন্দ যে কোনো বিষয় নিয়ে, যাদের আজকের দিনে টাকা আছে ওদেরও কোনো না কোনো প্রবলেম থাকতে পারে, আর যাদের টাকা নাই তাদেরও কোনো না কোনো প্রবলেম থাকতে পারে বা আছে। তো এটাই প্রবলেম সবারই আছে, কেউর কম কেউর বেশি, কেউ কেউটা প্রকাশ করে কেউটা প্রকাশ করে না।
মানে ডিফারেন্স এইটাই, আর কিছু না। তো এতটুকুই। আজকে যে 27 রোজা, মানে আজকে 27-এ গেল, তো আজকে যে ইফতারি করছি, তো এটা আর কি এই 20 রোজার চাপড়ি খাওয়া হয়নি। 20 রোজাতে যে চাপড়ি খাইতে হইব এমন কোনো কথা না। তো এইভাবে আজকে একটু চাপড়ি বানাইছিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।